Dear viewers, Assalamu alaikum and adab. Alhamdulillah, Alhamdulillah for everything, for being able to come to you after a long interval with a new and important topics. I will now discuss about how to use imperative sentence. Today's class number five. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব পাঁচ নাম্বার ক্লাস। আপনারা জানেন আমি এর আগে চারটা ক্লাস আপলোড দিয়েছিলাম, আপনারা জানেন। আজকে পঞ্চম নাম্বার ক্লাসে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে Imperative sentence। আপনারা জানেন Imperative sentence মানে হচ্ছে আদেশ সূচক বাক্য, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝায় সেগুলোকে আমরা Imperative sentence হিসেবে মনে রাখবো। আর এই Imperative sentence গুলোকে আমি তিন ভাগে ভাগ করেছি, one two three. Imperative sentence one কি করে বুঝবো? যদি কোনো বাংলা বাক্য দেখি ভার্বের সাথে ও থাকবে বাংলা বাক্যে, তাহলে Imperative sentence one হবে। সেটাকে ইংরেজি করার জন্য আমরা এই স্ট্রাকচার ফলো করব। প্রথমে ভার্ব বসাবো, অবজেক্ট বসাবো। যেমন বাড়ি যাও, ভার্বের সাথে ও আছে। কাজটি করো, ভার্বের সাথে ও আছে, তাহলে প্রথমে কি বসাবো? ভার্ব, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন যা থাকবে বসাই দেব। প্রথমে ভার্ব বসাবো, তারপরে অবজেক্ট বসাই দেব। Do the work, ঠিক আছে? এটা হচ্ছে Imperative sentence one. যারা Imperative sentence one বুঝে গেছেন তারা Imperative sentence two automatically বুঝে যাবেন। Imperative sentence two কি করে বুঝবো? বাংলা বাক্যে দেখবো ভার্বের সাথে তে দাও থাকবে, তে দাও। ইংরেজি করার জন্য প্রথমে লেট বসাবো, অবজেক্ট, তারপরে ভার্ব। যেমন যেমন আমাকে যেতে দাও, তে দাও আছে,
এই কি রে ভাই?
তে দাও আছে, ভার্বের সাথে তে দাও। প্রথমে লেট বসাবো, তারপর অবজেক্ট হচ্ছে মি, ভার্ব হচ্ছে গো, let me go. যদি বলা হয় তাকে ক্রিকেট খেলতে দাও, তে দাও আছে, তাহলে প্রথমে কি বসাবো? লেট প্লাস অবজেক্ট হচ্ছে হিম, ভার্ব হচ্ছে play, let him play cricket. এটা হচ্ছে Imperative sentence two. এরপরে আসেন imperative sentence three. Imperative sentence three কি করে বুঝবো?
বাংলা বাক্যে সবসময় দেখবো চলো প্লাস ভার্ব প্লাস হ্রস্বই এরকম চিহ্ন থাকবে। ইংরেজি করার জন্য প্রথমে let us বা লেটস বললেও হবে, প্লাস ভার্ব বসাবো। যেমন চলো বাড়ি যাই, প্রথমে কি বসাবো? Let us বা লেটস, তারপরে verb, let us go home, পরে যা আছে বসাই দেবেন। যদি বলা হয় চলো ক্রিকেট খেলি, চলো আছে ভার্বের সাথে হ্রস্বই, হ্রস্বইতে হ্রস্বইকার, তাহলে প্রথমে কি বসাবো? Let us, তারপরে ভার্ব বসাই দেবো, let us play cricket. ঠিক আছে, এই হচ্ছে আমাদের imperative sentence one two three. তো বন্ধুরা, আমি আগামী ক্লাসে আপনাদের সামনে খুবই ভেরি ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে উপস্থিত হব টেন্স সম্পর্কে। আপনারা অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকার জন্য YouTube channel Reza Islam, Reza Islam H eight Q এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের জন্য খোদা হাফেজ।